মিজোরাম থেকে আঠারো জন পরিযায়ী শ্রমিকের নিথর দেহ এসে পৌঁছালো মালদায়। মালদা মেডিকেল কলেজে সেই দেহগুলি পরিষ্কার করে যথাযোগ্য মর্যাদা সহকারে বিভিন্ন শববাহী গাড়িতে করে তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা করে দেওয়া হয়েছে। তবে দেহগুলো সঠিকভাবে পাঠানো হয়নি বলে অভিযোগ। দেহ থেকে রক্ত রাস্তায় গড়াচ্ছে, এই অভিযোগ করেছেন তৃণমূল সাংসদ এবং West Bengal মাইগ্রেন্ট ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক সামিরুল ইসলাম।
এখনও পাঁচটা বাকি আছে, সেগুলো পাঁচটাই পাওয়া গেছে, কারণ চারটা অলরেডি চলে আসছে, আর একটা আজকে পাওয়া গেছে, ওটাও আসছে। টোটাল টোটাল হলো তেইশটা।
আপনারা কিভাবে আজ ব্যবস্থা নিয়েছেন টোটাল?
দেখুন, যেভাবে ডেড বডিগুলো নিয়ে আসা হলো না রেল থেকে, কোনো ঠিকঠাকভাবে ফরমেলিন করা হয়নি, প্রচুর গন্ধ করছে। তার জন্য ওনাদের অফিসারদেরকে বললাম আপনারা ফরমেলিন কেন করেনি, যেটা ওনাদের করা উচিত ছিল। বারবার দেখা যাচ্ছে এটা যেহেতু পুরো রেলের ঘটনা, রেল রেলের কাজ করতে গিয়ে হয়েছে, রেলের যে দায় যেটা নেওয়া উচিত সেটা একদমই নিচ্ছে না। যে চেকটা দেওয়া হলো সেটা এলোকে রাজ্যপাল, ওখানে রেল মিনিস্ট্রি থেকে কিংবা রেলের কোনো অফিসার আসা উচিত ছিল, সেটা কিন্তু কেউ এলো না। এবং আমাদের যে দাবি, মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বারবার বলেছেন যে রেলের রেল থেকে একটা করে চাকরি দেওয়া উচিত, সেটা বারবার বলেছে। আমাদেরও সেটাই পরিবার পরিবার থেকেও রাজ্যপালকে বলেছে চাকরির জন্য। এবং রেলে বারবার কাজ করতে গিয়ে কেন নিরাপত্তার শিকার শিকার করতে পাই, রেলে কাজ করছিল, আমরা উড়িষ্যাতেও একই রকম জিনিস দেখলাম। তাহলে রেল দপ্তর কি করছে? রেল দপ্তরকে আরও সজাগ হওয়া উচিত বলে আমরা মনে করি।
রাজ্যপাল এসে আজকে বিভিন্ন জায়গায় চেক তুলে দিলেন, কিভাবে দেখছেন ব্যাপারগুলো?
রাজ্যপাল যে চেক তুললো এটা একদমই অসাংবিধানিক, সাংবিধানিক, এটা কোনোভাবে ই নেই, সংবিধান কোনোভাবে মানে না। যেটা নর্মালি করা উচিত ছিল যে এমআইসি, রেলের এমআইসি যিনি আছেন ওনারা আসা উচিত ছিল, কিংবা সিনিয়র কোনো রেলের অফিসারে আসা উচিত ছিল, সেটা কিন্তু আসেনি। তা রাজ্যপাল কীভাবে কোন যুক্তিতে এলো এলেন সেটা আমরা বুঝতে পারছি না। উনি যেটি সাংবিধানিক বড় পোস্টে আছে সেই সেই জায়গায় থেকে এটা কেন যে উনি করলেন সেটা আমরা একদমই বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে এটা পলিটিক্যালি উনি করার চেষ্টা করছেন। টোটাল তেইশটা ফ্যামিলি ছিল, তার মধ্যে তেরোটা ফ্যামিলির কাছে গেছিলেন, তার মধ্যে দশটা ফ্যামিলির কাছে যাননি। কিন্তু পরে দেখা যাচ্ছে উনি হর্টিকালচার বিভিন্ন জায়গায় যাচ্ছেন, বিভিন্ন পার্টির লিডারদের সঙ্গে মিটিং করছেন, বাকি জায়গাতে গেলেন না, কারণ মিডিয়া কনসেন্ট্রেশন এবং পলিটিক্যালি উনি এসেছেন।
সব জায়গায় তো গেলেন না উনি।
সেটাই তো বললাম যে তেইশটার মধ্যে কেবলমাত্র তেরোটা ফ্যামিলির কাছে গেছে এবং অন্যান্য জায়গাতে উনি যাননি। অথচ উনি সার্কিট হাউসে বসে আছেন, বিভিন্ন জায়গায় মিটিং করছেন, হর্টিকালচার চলে যাচ্ছে উনি। এবং কি কি লজিকে উনি এলেন? এটা তো এমআইসি থেকে আসা উচিত ছিল, সেন্ট্রালের রেলের এমআইসি কিংবা উচ্চ পদস্থ কোনো অফিসার আসা উচিত ছিল, সেটা কেন এলো না? সেই জায়গাতে কেন উনি এলেন সেটা আমরা এই করছি। এবং পরিবার তরফ থেকে যে দাবি করা হয়েছে যে চাকরি দরকার রেলের তরফ থেকে, এবং রেলের কাজ করতে গিয়ে বারবার কেন সাধারণ মানুষ দুর্ঘটনার শিকার হচ্ছে সেটা রেল দপ্তরকে কিন্তু জবাব দিতে হবে। সেটা পরিবারও চাইছে, সেটা আমরা একদম রেলের দায়িত্ব থেকে সরে যাচ্ছে।
রেল কি নিজের দায়িত্ব থেকে সরে যাচ্ছে?
আপনারা দেখুন না উড়িষ্যাতে যে ঘটনাটা ঘটলো বালেশ্বরে, সেখানে রেলের কি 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 ভূমিকা ছিল, রেল কি করলো, তিনশো জন মারা গেল, অনেকে ডেড বডি এখন পাওয়া যাচ্ছে না। এবং রিসেন্ট যে ডেড বডিগুলো আনা হলো ফরমালিন দেওয়া হয়নি ঠিকঠাকভাবে, কীভাবে গন্ধ ই হচ্ছে, দুদিনের ডেড বডি, এটা কখনো করা উচিত ছিল না। এভাবে পরিষ্কারভাবে ভালোভাবে ডেড বডি ফরমালিন দিয়ে ভালো ইনজেক্ট করে ভালোভাবে আনা উচিত ছিল, সেটা কিন্তু রেল করেনি। এটা ওনাদের করা উচিত ছিল।
আপনি কি রাজ্যসভায় এটা উঠাবেন?
একদম আমি আমি সুযোগ পেলে অবশ্যই আমি উঠাবো যে রেল বারবার দায় স্বীকার করতে পারে না, এইভাবে প্রত্যেক জায়গাতে রেলের দুর্ঘটনা ঘটছে, রেল কোনোভাবে দায়ী এড়াতে পারে না এগুলোকে নিয়ে।
আপনার নাম আর ডেজিগনেশন বলুন।
আমার নাম সামিরুল ইসলাম, আমি মাইগ্রান্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ডের চেয়ারম্যান আছি এবং রাজ্যসভা সাংসদ আছি।